সেই কবে পথের বাঁধন কবিতায় কবি বলে গিয়েছেন, পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। হে মা, না না, ভাববেন না আমার বিয়ে লেগেছে, অ্যাকচুয়ালি বিয়েটা লেগেছে আমার দাদার। নমস্কার, অধমের নাম সুমন পাপাই নস্কর। আরও একটি নতুন দিন এবং আরও একটি নতুন সকালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Kangsabatir Tire। সকালের তাজা রোদ একদম ডাইরেক্ট চোখের মধ্যে পড়ছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, আমি উপভোগ করি এই জিনিসটা। তবে যদিও চোখটা একটু দপদপ দপদপ করে, কিন্তু তবুও এই জিনিসটা সত্যিই খুব সুন্দর লাগে আমার। আর আজকে আমার অত্যন্ত বিজি শিডিউল, এখনই এখান থেকে বেরিয়ে যাব অফিসের উদ্দেশ্যে এবং সেখানে অফিস করার পর সন্ধ্যার দিকে বেরোবো দাদার বিয়ের কার্ড ছাপাতে। তো সম্ভবত আপনাদেরকেও দেখাবো বিয়ের কার্ডটা কেমন হয়েছে না হয়েছে। আর আপনারা পাশে থাকুন, ভিডিওটাতে যদি ভালো লাগে লাইক করে দিন। তো চলুন অফিসে যাওয়া যাক। আর কি বলুন তো, আমাদের কপালে না ওই রকম ভাগ্য নেই যে আমাদের কেউ রেঁধে সকালবেলা ব্রেকফাস্ট, তারপর লাঞ্চ, না লাঞ্চ নয় অ্যাকচুয়ালি সকালবেলা ওই যে টিফিন খেয়ে অফিসে যায়, তারপর ভালো ড্রেস কোড পরে। আমাদের এরকম কপাল নেই। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আমাদের ওই একটা ব্যক্তিগত কোম্পানি, যেখানে যেমন খুশি তেমন সাজো রুচিসম্মতভাবে, তারপর বেরিয়ে পড়ো। এই যেমন আমার এইটা দেখছেন, আমি এটা করেই বেরিয়ে যাবো অফিসের উদ্দেশ্যে। তো যাই হোক, এটাই বলার ছিল। এইভাবেই আমাদের দিনকাল কাটছে, এইভাবেই চলছে। তো চলুন অফিসে যাওয়া যাক।
অফিসে গিয়েই বেরিয়ে পড়লাম ফ্যাক্টরি ভিজিটের উদ্দেশ্যে। এখানে মূলত রেলের সমস্ত রকমের স্প্রিং তৈরি হয়।
দেখুন, শুধুমাত্র যে রেলের স্প্রিংই তৈরি হয় এমনটা নয়, এখানে ইন্ডিয়ার যত ভেহিকেলস আছে, যত যানবাহন আছে, সমস্ত কিছু স্প্রিং এখান থেকে ম্যানুফ্যাকচারিং হয়। এবং শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন কান্ট্রিতে আমাদের এখান থেকে মাল সাপ্লাই হয়ে যায় সেই সমস্ত জায়গায়। এভাবেই আমাদের প্রতিদিনের কর্ম এখান থেকেই সম্পন্ন হয়। আর একটু দেখুন, সকালবেলা থেকেই আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি। আজকে আমাদের একটা মাল যাওয়ার কথা রয়েছে নেপালের, না নেপাল না সরি, শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে। তো মালটা বেরিয়ে গেল, পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, আমারও মারছে এবং আমার যে এখন ক্যামেরা ধরে আছে আমার বন্ধু সুমিতেরও পেটের মধ্যে ছুঁচো ডন মারছে। একটু না খেলে কিছু করা যাচ্ছে না কাজ। তো চলুন একটু চা খাওয়া যাক এবং তার সাথে একটু টিফিন করা যাক। পাশেই একটা দোকান আছে, নাম হচ্ছে অরূপকার চায়ের দোকান। তো অরূপকার কাছে ঘুগনি মুড়িটা যা বানায় এবং ওই চাটা খেলে মাথা স্যাট করে ছেড়ে যায়। এই জায়গাটা এখন একটু এনজয় করছি, কাজটা সেরে এইখানে দাঁড়ালাম, এবার যাবো খেতে। আজকে আবার অনেক কাজও আছে, আপনাদেরকে বলেছি আমি সকালবেলা। তো চলুন যাওয়া যাক আর খাওয়া যাক।
চাটা বানান ভদ্রলোক, এই চাটা যদি একটা চুমুক সকালবেলা খান, যে আমার এখন ক্যামেরা ধরে আছে আমার বন্ধু সুমিত, ওকেও জিজ্ঞেস করছি, সুমিত এই চাটা খাওয়ার পর কেমন লাগে?
হেভি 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 একদম।
মাথাটা ছেড়ে যায় না? তো বরাবরই আমি চিনি কম খাই এবং এই কড়া লিকারের চাটা সকালবেলা মাথাটাকে ফ্রেশ করার জন্য একদম মাইন্ডটাকে রিফ্রেশ করে দেয়। তো যাই হোক, চলুন কাজে শুরু করা যাক, চাটা খেয়ে নিই।
দেখুন, দেখতে একদম সাধারণ ঘুগনি মুড়ি হলেও এটা কিন্তু খিদে পেটে অমৃতের মতো লাগে, আর এর টেস্ট সত্যিই খুব সুন্দর ছিল। তারপর ফ্যাক্টরির বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম।
অবশেষে সময় হয়ে গিয়েছে মধ্যাহ্ন ভোজনে। তো এখন যা হচ্ছে মধ্যাহ্ন ভোজ করতে। আমার লিফট এসে গেছে, আমি এখন চললাম সন্ধ্যা দুপুরের খাবার খেতে।
ফিরে এলাম আবার বন্ধুরা, তবে এবার দিনের শেষে একদম। বাগানবাড়ির এই জায়গাটা আমার সত্যিই খুব আকর্ষণ করে। হাঁসগুলোকে দেখুন কি সুন্দরভাবে তাদের অবসর জীবনযাপন এখানে করছে এবং তার সাথে বিকেলের সোনালি আভা গায়ে মাখছে। প্রত্যেক বছর শীতের শুরুতেই আমাদের বাগানবাড়িটা সেজে ওঠে রং বেরঙের ফুলের মাধ্যমে। সনৎদার হাতের জাদুতে বাগান বাড়িটার সৌন্দর্য আরও বেড়ে যায়, আর তার সাথে এই রঙিন গোলাপগুলো তাদের সুবাস ছড়িয়ে দেয়। এখানেই দেখুন না, বেশ কিছু অ্যাডেনিয়াম কি সুন্দরভাবে গড়ে উঠেছে এবং তাদের ডালপালা বিস্তার করে শাখায় শাখায় ফুল ফুটিয়েছে। আপনাদের তো দেখানো হয়নি, এখানে বেশ কিছু বনসাই রয়েছে যেগুলো আমার জন্মেরও আগে থেকে রয়েছে এখানে।
বন্ধুরা, কাজের ফাঁকে একটু অবসর সময়ে বাগান বাড়ির সবজিগুলো দেখতে আসা। ওলকপি আর ফুলকপি করা আছে দূরে, টমেটো, সিঙ্গাপুর কলা, এটা কি সিঙ্গাপুরি কলা বলো তো? সিঙ্গাপুরি কলা, কাঁচা কাঁচা টমেটো আর সমস্ত কিছু রয়েছে। এখানটাতে পাখিগুলো রয়েছে। এখন শীতকাল বলে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, শীত না থাকলে দেখাতাম। গরমকালে খোলা থাকে, এখন ঢাকা দেওয়া রয়েছে। কর্মব্যস্ততার মাঝে একটা অলস দিন। আর এইখানটাতে অনেক রকমের গাছপালা রয়েছে, একটু ঘোরাও। এইখানে কামরাঙা থেকে শুরু করে তেজপাতা গাছও রয়েছে।
বন্ধুরা, দিব্যি কাটছিল অবসর জীবন, বিকালবেলা সুন্দরভাবে ঘোরাঘুরি করে, কিন্তু হঠাৎ ছন্দপতন হলো মালিকের একটা ফোনে। আমাকে আবার ছুটতে হলো কোম্পানিতে। বেশি না, ছোট্ট কাজ রয়েছে, সেই কাজটা মিটিয়েই আমি বেরিয়ে পড়ব আমার দাদার সাথে দাদার বিয়ের কার্ড ছাপাতে। কর্মব্যস্তময় জীবন থেকে আরও একটি দিন চলে গেল, তার সাথে শেষ করতে চলেছি আমাদের এপিসোড নাম্বার থ্রি। দাদার সাথে বেরিয়ে পড়লাম কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে এবং সেখানে গিয়েই বিয়ের কার্ডের অর্ডার দেব।
দাদা বরাবরই আঁকা নিয়ে খুব চর্চা করে, তাই জন্যই ওর এই রকম ধরনেরই কার্ড পছন্দ হয়েছে। কার্ডটার মধ্যে নতুনত্বও রয়েছে। তারপর কার্ড কিনে আমরা গেলাম কলেজ স্ট্রিটের একটি বিখ্যাত পেনের দোকানে, কারণ আমার আর আমার দাদার দুজনারই ফাউন্টেন পেনের খুব শখ। কলকাতার সাথে যোগাযোগটা সেই কলেজ লাইফ থেকে, তাই রাতের শহরে হাঁটার অভিজ্ঞতা আমার দুর্ধর্ষ লাগে। দাদা আর আমি দুজনে বিয়ের কার্ড এবং পেন কিনে ফিরে এলাম হাঁটতে হাঁটতেই।
বন্ধুরা, ফিরে এসেছি বাড়িতে, এখন কোয়ার্টারের ছাদে রয়েছি। মনটা খুবই চাইছিল আপনাদের সাথে বিয়ের কার্ডটা শেয়ার করি, বাট দাদা স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে এখন এই মুহূর্তে কোনোভাবেই বিয়ের কার্ড রিভিল করা যাবে না। তো তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, অত্যন্ত ক্ষমা প্রার্থী এর জন্যে। এবং ফেব্রুয়ারি মাসের ছ তারিখে দাদার বিয়ে, এখন থেকেই মনের মধ্যে প্রচণ্ড রকমের খুশি কাজ করছে। তবে একটা অসুবিধাও আছে। ব্যাপারটা হচ্ছে যে পাহাড় প্রেমী বাঙালি ছেলে আমি, যারা দুদিন ধরে আমার ভিডিও দেখছেন তারা জানেন প্রত্যেকেই, কখন পাহাড়ের টানে বেরিয়ে পড়ি আমি নিজেই জানি না। তাই বিয়েতে যেতে পারবো কি পারবো না এখন থেকেই বলতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, ঘড়িতে সময় বলছে সাড়ে এগারোটা, একটু টায়ার্ড আছি আজকে। তাই Kangsabatir Tire থেকে আপনাদের হোস্ট আমি সুমন পাপাই নস্কর আজকের মতো শুভরাত্রি জানাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ততক্ষণের জন্য শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।